হাই, সবাই কেমন আছো?
হাই, তোমার কেন আছো?
ভালো আছো?
আমি দল
ফাটিয়ে দেবো কিন্তু, ধর এদিকে তাকা।
এখন দল খেলা খেলা করছি। তোমাদের মামা আছি, তোমাদের ফোনে বিতে নামাতি
ফোনের ভিতরে চুরি মারবো নাকি?
আমার
ওরম করো না, বসো এক জায়গায় বসো, ওইখানে বসো, ভাইয়ের পাশে বসো।
তোমাদের দেবো না।
ভাইয়ের পাশে ফেটে যাবে, আর নেই কিন্তু বেলুন, ওদিকে যাও। অনিকা রুজানের সকালবেলা ব্রেকফাস্ট তো হয়েই গেছে সবকিছু, তো এখন অনেক বেলা হয়ে গেছে, এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। অনিকা রুজান এখন স্নান করবে, তার আগে বেলুনে জল ভরে খেলা করছে।
এবার
এইবারে না অনেক জানিস তো, আমি ফাটিয়ে দেবো আর দেবো না, বুঝতে পারবি। আর নেই কিন্তু, হাই করে দাও সবাইকে, বলো হাই। ঠিক হয়েছে, ঠিক।
আজকে বালুন নাই।
আর বেলুন নেই, আমি বারণ করেছিলাম এগুলো করিস না, চুপচাপ বসে খেলা কর।
এবার এবার ওটা পারলে ওলা ওপরে না দেখি
তুই ওদিকে যা, তুই কোথায় যাচ্ছিস? ওইখানে যা। এত চেল্লাতে হয় কেন আমায়?
আমি বলবো।
বারণ করেছিলাম তোকে যে ফেলিস না, ফেটে যাবে। হ্যাঁ কি না? তাহলে করেছিস কেন? আর কিন্তু বেলুন নেই। তোর বাবাকে ফোন করে বল বেলুন নিয়ে আসতে। আর বেলুন নেই, বাবাকে বল নিয়ে আসতে। চলো পরে কথা বলছি, টাটা। বল কি করছিস বল, এদিকে তাকিয়ে বল।
আমি এখন বন্ধ করছি। আমাদের মা কিন্তু কিন্তু সবাই সবাই যেত,
তুই কি বললি?
কিন্তু আমাদের মা মেলাতে বন্ধ। আমি পারবি আনছি আঙ্কেল, তুই আমাকে মারবি। তুমি তুমি যেতে চিন্তি চিন্তি আমি আমি একটা আমি আমি পুরো রং দিতে পেলেছি।
আমি আমি এবার আমি
আমি আমি এবার কোনো দলিতি আমি পুরো রং দিতে পেরেছি।
হুম দে, জমা দে,
আমি দিয়ে তুমি আবার আমাকে ভালোবাসবে তো, খাবে খেয়ে দেবে তো।
খাবার দেবো।
আমার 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 একটু পা ব্যথা তো
তো এই দেখো নন্তু মামা এসেছিল সকালবেলা, এদিকে নিয়ে এসছে মালাই চমচম।
আমার আমার পা বেড়ে রোদে বেড়ে তো
অনিকা রুজান এখন মালাই চমচম খাবে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। ওই কে খাচ্ছে?
আমি আ ওটা দাদু দেখ, ওটা আমি নিচ্ছি।
কেমন লাগছে? ঠিক আছে খা, কেটে খা, ওটা কাট চামচ দিয়ে। হ্যাঁ বাবা অনেক কেটে ফেলেছে। হ্যাঁ হাত দিয়ে তোলো, হাত দিয়ে তোলো, বিছানায় পড়ে গেল, হাত তুলে নাও। কেমন লাগছে এদিকে তাকিয়ে বলো, কেমন লাগছে? ভালো হয়েছে?
বাবা আমার ওই বিয়ে নিয়ে ফাটাবো।
কি
বাবা আমি ফাটাবো।
বেলুন আনলে ফাটাবি? খাও তাড়াতাড়ি খাও।
তখন যাই ফুল মানে মতো।
ঠিক আছে, পনো হয়েছে, আবার একটু পরে পনো করতে হবে, ঠিক আছে?
হুম
খড়ির বাক্স কই? এই দেখো কালকের নিয়ে এসছি অনিকা রুজানের এই পড়াশোনার ব্যাগটা। খড়ির বাক্স দেখ, অনিকা রুজানের খড়ির বাক্স। খা খা তোরা খা, খেয়ে নিয়ে আবার পড়তে হবে, খেয়ে নিয়ে স্নান টান করে নিয়ে পড়তে হবে, বুঝেছিস? তাড়াতাড়ি খা। বল সবাই কেমন আছো? খাও, টাটা করে দে
টাটা
উজান, টাটা কর।
টাটা।
বল কি করেছিস তুই এখন?
আমি একদম পনেরো তৈরি আমি পনেরো আমি মিষ্টি খেয়েছি। আমি এখন আমি ভাত
নেন্ন করেছিস সেটা বল।
রান্না করেছি, জল বেলুনে খেলা করেছি। আমি একদম ভাত আবার দিন আবার দিন।
এ কুটু, এই দেখো এ কুটু, কুটু রে, এ কুটু, কুটু রে, এ শোনাই, এ শোনাই, শোনাই শোনাই রে।
হ্যাঁ তুলে এই তুতু তুতুলে মাটি ডালা এই শোনাই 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 রে আরে দুমনি
হাই রে, না গুড মর্নিং না, এখন গুড আফটারনুন হয়ে গেছে। এবারে অনিকা রুজান ভাতু খাবে গো, তারপরে চুল বাঁধবে গো, কি মাখবে গো,
আর তারপর আমি কি করবো?
তারপরে পর্ণ করবে না নুন করবে, কোনটা?
নুন
নুন নুন নুন নুন।
আ
ও ও
আ আ
ও
আ
ও
আ
ও আরেকটা আসছে, আরেকটা আসছে। ওখানে না, তুই এদিকে আয় আমার কাছে। তুই করবি?
হুম
দাঁড়া, হাতটা ছাড়। ও আ আ আ আ কই রে বাবা রে, কই রে? এই একবার ঝোঁকা হয়েছে, শিং উঠে যাবে, শিং উঠে যাবে, এদিকে আসো। দাঁড়া ওখানে বসো। চলো দিদা ভাত আনুক, তারপর কথা বলছি। Tata guys. এই দেখো অনিকা রুজানের আজকের লাঞ্চ, এই যে কাঁচকলা, আলু, একটু ধনেপাতা দিয়ে মাছের ঝোল। হ্যাঁ রাখবো, দাঁড়াও আগে এই ভাতুটা মেখে নি। চলো আগে অনিকা রুজানের ভাতটা আমি মেখে নি, তারপরে ওদেরকে খাওয়ানোর সময় দেখাচ্ছি। এখন টাটা।
তুমি তোমার সবাই দেবে আমি তিলুম যাচ্ছি।
হ্যাঁ সবাই দেখতে পাবে।
নাও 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 নাও, যত তাড়াতাড়ি খা, যত তাড়াতাড়ি খাবি তত তাড়াতাড়ি বেবি দেখতে পাবি। নে, কেমন হয়েছে বল? দিদা রান্না করেছে, কেমন লাগছে
দারুণ
বাবু? নাও, কেমন হয়েছে বলো?
দারুণ
বলো সবাই আমরা খেয়ে নি ভাত, তারপরে আবার কথা।
দারুণ।
পাটা ঠিক করে বস, সবাইকে ভদ্রভাবে বল যে আমরা খেয়ে নি ভাত, তোমাদের সাথে তারপরে গল্প করব, অনেক গল্প করব আমরা।
তখন আবার চলে আমি সেখানে ভাত তোমার দাদে, তারপরে গল্প গল্প।
বল তোমরা আমাদের ছোটবেলার ভিডিও দেখেছো?
তুমি আমার ছবির ভিতর দেখেছো? হ্যাঁ, মা ভিতর দিয়েছিলাম আমি করতাম
কি করতিস ছোটবেলায় বলে দে। ওরম ওট ওট। আমি বলেছিলাম যে যত তাড়াতাড়ি হাঁ করবি সে বেবি পাবি। কে হাঁ করেছে? অনেক ফাস্ট হয়ে গেছে। উজান তাড়াতাড়ি ফাস্ট হও, আরেক গাল ভাত নাও, দিয়ে আবার বেবি দেখবে, দেখতে দেখতে খেয়ে নেবে। ঠিক আছে গাইস, হ্যাঁ ওটা শেষ করো, আজ ওটা খেয়ে নাও। চলো টাটা। এই দেখো গাইস, বলো তোমরা কোথায় এসেছিলে?
আমি জলে মিঠুন টমাটো এত বড় ব্যাগ
জোম্যাটো, জোম্যাটো দুই ভাই। এই দেখো অনিক আর উজান এখন আমাদের সাথে এসেছিল খাবার নিতে। তো আমরা আমি হচ্ছে বিরিয়ানি অর্ডার করেছিলাম জোম্যাটোতে। তো অনিক আর উজানকে জোম্যাটো দেখানোর জন্য নিয়ে এসেছিলাম। ওরা তো জোম্যাটো দেখলে ভয় পায়, কালো মাথা লাল জামা এরকম ভয় পায়। তো ওরা এসেছিলো আমাদের সাথে, আমরা এদিকে বিরিয়ানি নিয়ে নিয়েছি আর হচ্ছে ক্যাম্পা নিয়ে নিয়েছি। আর আসার সময় স্কুলের পাশেই গোলাগুলো বসে, এই দেখে অনিক আর উজান বললো গোলা খাবে। তুই কি গোলা খাবি এদিকে তাকিয়ে বল
অনেক দোলা অনেক
উজান, এদিকে তাকিয়ে বল তুই কি কালারের গোলা খাবি?
এটা দাঁড়ায়, এটা দাঁড়ায়, এটা
এদিকে তাকা, এদিকে তাকা। সবুজ, সবুজ খাবি বললি তো।
তবু এই তো
দাঁড়া বানাক দিচ্ছে।
হলুদ খাবো।
আমরা তো দেখতেই পেলে অনেক আরো যেন কি কালারের গোলা খাবে বললো, সেই অনুযায়ী আমরা নিয়ে নিয়েছি। আমিও একটা সবুজ গোলা নিয়েছি। এখানে দুটো সবুজ ছিল, একটা কালো ছিল, একটা নীল ছিল, একটা অরেঞ্জ ছিল। তো আমরা সবাই মিলে এখন গোলা খাবো। এর আগে একদিনও বোনের সাথে ওরা মোটামুটি আগে দু একবার খেয়েছে। এবার বোন আমাকে বলেছিল যে ওরা গোলা খায় ভালো, তো আমি এই প্রথমবারই ওকে ওদেরকে সেরকমভাবে কিনে দিইনি। এর আগে ছোটবেলায় খেয়েছিল, কিন্তু এখন যে ওরা এত সুন্দর খেতে পারে সেটা আমি দেখলাম। তো বোনের কাছ দিয়ে এসব শিখেছে গোলা খাওয়া। কি সুন্দর দেখো চুষে চুষে খাচ্ছে অনিক আর উজান। কি সুন্দর অরেঞ্জ কালারেরটা খাচ্ছে অনিক, আর উজান খাচ্ছে সবুজ কালার। অনেক শব্দ করিস না।
ঠিক আছে। তো ওরা এখন গোলা খাচ্ছিল, সেটাই শেয়ার করলাম। আর অনেক দিন পরে আমাদের হচ্ছে ধাবার বিরিয়ানি অর্ডার করেছিলাম, আর খুব ভালো লেগেছে। আগে তো বাবা বেশিরভাগই ধাবার বিরিয়ানিই খেত, আমাদেরও খাওয়াতো, ওই জন্য তো অনেকদিন পরে খেলাম, বেশ ভালোই লেগেছে। তো চলো, এটা আগের দিনের ভিডিও ছিল, এটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো গাইস, এখন অনিক আর উজান খাবে রুটি আর জেলি। আমি তো এক্ষুনি একটা খেয়েছি, এখন অনিক আর উজানের জন্য এই যে জেলি দিয়ে রুটি দিয়ে বানাচ্ছি। আজকে ওদেরকে ইচ্ছা করেই ঘুমাতে দিইনি, নাহলে ঘুমিয়ে যেত, ইচ্ছে করে ঘুমাতে দিইনি। কে খাবে?
আমি।
আমরা
আম্মা।
দুই ভাই।
দুই ভাই।
এটা কি খাবি, কি দিয়ে কি খাচ্ছিস বল? জেলি দিয়ে কি?
একটা ভাই কিন্তু আমার থলি আমাকে দেখে।
হুম হুম, এটাই দুজনকে ভাগ করে দেবো, খাওয়া হয়ে গেলে আবার বানিয়ে নেবো, অনেকটা বড় তো। এটা কি দিয়ে কি খাচ্ছিস বল? এটা কিসে কি মাখাচ্ছি আমি?
তুমি আমার ডালে দিয়ে।
জেলিটা কিসে মাখাচ্ছি?
রুটি দিয়ে। রুটি দিয়ে।
রুটিতে।
রুটিতে।
এবার এটাকে এরম নিতে হবে, এরম করে করে এরম করে করে এরম করে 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 গোল করতে হবে, ঠিক আছে? এবার মাঝখান থেকে এরম ভাঙতে হবে। ধরো ধরো, চলো মুখে চালাও, কামড়াও। ওদিকে তাকিয়ে বল কেমন লাগছে। দারুণ, কেমন লাগছে সেটা বল। বল চলো গাইস, ওদিকে তাকা, ওদিকে এইটা এরম করে ধরো, এই চাপার জায়গাটা চেপে ধরো হাতে। খেয়ে নাও, আবার একটা বানিয়ে দেবো, খাও, খেয়ে নাও, আরো বানিয়ে দেবো। কেমন লাগছে ওদিকে তাকিয়ে তাকিয়ে বল,
দারুণ দারুণ।
কথা বল, গল্প কর সবার সাথে। এখন বিকেল বেলা রুটি আর জেলি খাচ্ছি, বুঝেছো গাইস? টাটা।
টাটা।
এটা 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 দে, আমি পেন তৈরি করে দিই, দে পেন তৈরি করে।
লিপস্টিক চকলেট।
বলিস কেন?
এটা লিপস্টিক
তুই এত কথা বলিস কেন?
নিমে আমি
ওই দাদার চোখে ফুটো করে দিয়েছে জানিস তো?
এটা চুষে নে, চুষে নে, এটা লিপস্টিক, এটা চুষে নে,
দাদা দিয়েছি, আমি তোমার তোদের ফুটো তো দিয়েছি। আমি আমি তাই আমি দিচ্ছি,
ওই দেখ দাদার চোখে ফুটো করেছে জানিস
হুম,
মা তোদের ফুটো
তো?
এটা চুষে নে,
দিয়েছি।
কি রে, এটা লিপস্টিক চকলেট?
চুষে নে, পেনটা চুষে নে। হ্যাঁ,
এটা আমার নতুন রকম।
Pen pen pen.
হুম, খাও।
বন্ধ করে দিল কেন?
এই দেখো গাইস, তোমরা তো দেখতেই পেলে অনিক অর্জুনের জন্য লিপস্টিক চকলেট নিয়ে এসছে, আর অনেক কিছু নিয়ে এসছে। আজকে বাবা নিয়ে এসছে এখানে কমলা লেবু। আর এখানটা দেখো কি বড় বড় রসুন, এত বড় বড় কোয়া, অনেক বড় বড়। এই যে আমার আঙুলে দু করের বেশি, দু করের বেশি লম্বা, অনেক মোটা মোটা রসুন। এই দেখো অনেক মোটা মোটা, হাতে আমি তোমাদের দেখি বুঝতে পারছো না হয়তো, অনেক মোটা মোটা রসুন, কতটা আদা। তারপরে এখানে একটা লেবু নিয়ে এসছে কত বড়।
বাবা আলু তো এনেছে দাদা।
হ্যাঁ
ওয়াও, ওই আলু আলু তো
হ্যাঁ হ্যাঁ চলো। হ্যাঁ এই যে শসা আছে এখানে, ঢেঁড়স এনেছে, পটল এনেছে। এ অনেক, এটা কি দেখতো? এইটা কি? এইটা এইটা
মামা মা মামা মা আলু মানে দে
এটা কি? হ্যাঁ এটা কি এনেছে? কি এটা কি? শুকে দেখ ভালো করে শক্ত। কি বলতো এটা?
মানদে দে মানদে
কিসের? হুম, কিসের মাংস?
হাতি মানতে
তুই বুঝতে পেরেছিস? ঠিক আছে চলো। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং করে দাও সবাই।
দুই বিবি তোমাদের বাবা ভালো তো।
বলো আমরা এখন,
আমি আজ আমার আমার বন্ধু সত্যি
বলো সকালে করেছি, বিকেলে করেছি, আবার এখন
আমি বিদেশে তুলছি, আমি এখন তোতাই এখন তোতাই করছি।
না, হাত ভাঙ। হুম, বলো মা চুল বেঁধে দিয়েছে।
আমি আমি একটু জল নিয়ে চালা করছি।
এক, বলো ভালো করে ধরো। হ্যাঁ বলো, টানো, গোল করো। এক, বল।
এক
হ্যাঁ বল, আবার বল।
এক
তুই কর, খড়ি ধর, এবার কর, টান, হাত ভাঙ,
এক
ভালো করে শক্ত করে খড়ি ধরো। বলো আবার বলো।
এক
হুম, এবার এরকম টেনে নিয়ে গোল করে এরকম করে এখান থেকে উঠিয়ে এই ধর ভালো করে খড়িটা, এখান থেকে নিচে গিয়ে আবার এটা কি হলো বলো? এটা কি বলো তো? ও অনেক বল।
ও
এই যে টেনে নিয়ে হাত ভাঙ, এখানে টেনে নিয়ে গোল করে এরকম করে এই এখান থেকে গিয়ে এই কি হলো এটা?
আমা মামা আমা
বল অনেক, অনেক বল, এটা কি?
দাদা ও
হুম হুম, গোল কর।
দোল দোল দোল
হ্যাঁ একটাই গোল করবি, একটাই গোল, ব্যাস। তুই কর, গোল কর।
কাকাই
হ্যাঁ একটাই।
বলো বল দুদি।
ওটা কি হলো? ওটা কিসের গোল? ওটা গোল? এরকম গোল কর, কর, হাতটা ভাঙ, এইটুকুর মধ্যে গোল কর। চেপে দেবো কিন্তু, ধর ঠিক করে ধর, কর, নিজে কর গোলটা। তুই রাখ, খড়ি রাখ, কর, একটা গোল কর, দিলে পড়াবো। গোল কর, ওর মতো একটা গোল কর। অনেক আর একটা গোল করে দেখিয়ে দে। হুম, তুই কর, করো, হাত ভাঙো।
ভেরি গুড।
হুম,
No.
করো, ওদিকে তাকিয়ে করো। হ্যাঁ, ওটা কি আঁকছিস তুই?
ওই তো হয়েছে।
তোকে আঁকতে কে বলেছে? তুই এরকম নিবি, এরকম একটা গোল করবি।
N
কর, গোল কর, এরকম একটা গোল কর। সেই নিচে যাবে গুটিয়ে গুটিয়ে। এখানে কর, এখানে কর, এতটা জায়গা আছে, এইটুকু জায়গার মধ্যে কর। ঠিক করে বস, দেবো।
মধু মুদি দা মুদি।
তুই হাতটা ভাঙ, একটা গোল কর, একটা গোল কর, ধর ভালো করে, এই খড়িটা ধর, কর এবার গোল কর, গোল কর, নাও গোল করো, করো।
হ্যাঁ।
হুম, ওদিকে তাকিয়ে, আমার দিকে না। বাহ,
বা
দাও এবারে বলো। আঙুল দিয়ে উজান আগে পড়বে, তারপরে অনেক পড়বে। চলো ওঠো, এই পড়ো, হাত ভাঙো। হুম,
ও
ওদিকে তাকিয়ে, ওদিকেই তাকিয়ে। হ্যাঁ হ্যাঁ,
ও ই আ
তিনবার নিয়ে আজকে পড়তে হচ্ছিস, তিনবার।
ই আ
ও, ওদিকে তাকিয়ে পড়।
আ
হুম,
আ
এই তো অ, এই তো আ, এটা হস্যই দীর্ঘই, ভুলে গেছিস নাকি? ঠিক করে পড়। অ,
আ আ
ওর পরে আ হয়। ঘুম পেয়েছে?
না
অ, হুম, আ,
আ আ
হস্যই।
দেড় ঘন্টা দু ঘন্টা ধরে কি আলাদা কি করছিল না?
দুই এ
কান ধরে ওখানে দাঁড়া, জানলার ওখানে গিয়ে কান ধরে উঠবস কর, উঠবস কর, সরে আয় সামনের দিকে।
ও আ ও আ ও দুই দুই ও চৌ দু ই ই এ উই ও ও
পারবি পড়তে? বস, মুখ বন্ধ, হাত ভাঙ, ওঠ। অ হুম,
ও তুমি বলে দাও, আমিও বলবো।
আমি বলবো না, ও ওকে আমি বলে দিইনি। অ আ হর্ষই দীর্ঘই পড়।
ও আ আটই দিদই আটই দিদই
দীর্ঘ
দিদই লি লি এ ওই ও ও।
হাস। আর হবে ভুল হবে?
না।
এটা কি?
ওটা
হ্যাঁ
অ
হুম
আ
হুম
ওই দিদই।
হুম, মনে থাকে যেন।
হ্যাঁ।
চোখ মোচ, নিচের নিজের চোখ নিজে মুছবি পড়তে বসে। বল ম্যাঙ্গো মানে কি?
মেনু মানে
তোকে জিজ্ঞেস করিনি, ওকে জিজ্ঞেস করেছি। ম্যাঙ্গো মানে কি বল?
মেনু মানে আম।
তুই বল। তরমুজ ইংরাজি কি?
তুমি দাদি ওটা বেলুন।
আঙুর ইংরাজি কি?
যে।
মা ইংরাজি কি?
মান্দারি মারা।
বাবা ইংরাজি কি?
পাদা।
বোন ইংরাজি কি?
দিতা।
ভাই ইংরাজি কি?
বাদা।
লোটাস মানে কি?
মানে
রোজ মানে কি?
মানে।
হ্যাঁ গো, রোজ মানে গোলাপ।
মানে দোল।
ট্রেন মানে কি? ট্রেন মানে কি বলো? ট্রেন।
ট্রেন মানে
তুমিও বলো। মোটর কার মানে কি?
মধুদা মানে মধুদারি।
হ্যাঁ। বাস মানে কি?
মানে বাস।
সাইকেল মানে কি?
মানে সাইকেল।
এরোপ্লেন মানে কি?
উলুদা হাত উলুদা আর।
আচ্ছা বুঝলাম। সিংহ ইংরাজি কি? লা হুম, মুখস্থ কর।
লায়ন। সিংহ।
লায়ন।
লায়ন। সিংহ দাদি।
লায়ন, লায়ন মানে সিংহ।
লায়ন মানে সিংহ। লায়ন মানে সিংহ।
সিংহ ইংরাজি কি? দাঁড়া, সিংহ ইংরাজি কি?
সিংহ।
হুম।
লায়ন মানে
বাঘ ইংরাজি কি?
বান্দাদি।
হুম।
টাইগার।
বাঘ ইংরাজি কি?
টাইগার।
সিংহ ইংরাজি কি?
সিংহ দাদি।
হ্যাঁ।
টাইগার।
সিংহ ইংরাজি কি? মারবো না, বল। সিংহ ইংরাজি কি বল?
সিংহ দাদি।
হুম, বলে দে ওকে।
সিংহ।
দাদি।
ওকে বলে দে। হ্যাঁ,
কিন্তু সিউই দাদি, কিন্তু দাদি বা মানে সিন্ধু।
কি মানে সিংহ? বাঘ মানে সিংহ। কান ধর, ওখানে যা। লা
লায়ন।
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 হুম, উঠবস কর পাঁচবার ওখানে দাঁড়িয়ে, সরে আয় দিকে, হেলান দিচ্ছে।
লায়ন মানে লায়ন মানে তিনটো, লায়ন মানে তিনটো।
সিংহ ইংরেজি কি হলো?
লায়ন মানে তিনটো।
কি রান্না হচ্ছে ওখানে? তোরা আজকে কি দিয়ে ভাত খাবি রে?
তিন দিয়ে
কিসের মাংস?
মুন্ডি মাংস দিয়ে,
না,
অনেক বলতে পারবে কি দিয়ে খাবি রে?
খাসি মাংস দিয়ে।
এইগুলো মনে থাকে তাই না?
না,
এ বস, বল সিংহ ইংরাজি কি?
সিংহ
লা
লায়ন, লায়ন মানে সিংহ।
হুম।
নাটকটা খুব করতে পারিস বল। এই বল লায়ন ইংরাজি, এই লায়ন মানে কি?
মানে
হ্যাঁ
লায়ন মানে
বল।
লায়ন মানে সিংহ।
তাহলে সিংহ ইংরাজি কি
লায়ন মানে সিংহ।
বল? আমরা পড়াশুনো করে নি, পরে কথা বলবো।
আমি কোনো দুটি পড়াটা বলবো। এখন টাটা, টাটা।